আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন 4 রুম বিশিষ্ট একটি একতলা বাড়ির ডিজাইন। বাড়িটির ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনারা দেখতে পাচ্ছেন, এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে 12 লক্ষ টাকা। এটি হচ্ছে শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে 4 রুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 35 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 32 ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 1120 স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে 2 শতক 57 পয়েন্ট। 2 শতক 57 পয়েন্ট জায়গার ভিতরে অসাধারণ মানের 2 ইউনিটের একটি বাড়ির ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। তো পুরো বিষয়টা আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে দেখব যে আসলে কেমনভাবে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো আমরা যারা গ্রামের ভিতরে বাড়িটা নির্মাণ করব, অবশ্যই প্ল্যান করে হিসাব নিকাশ করে বাড়িটা নির্মাণ করার চেষ্টা করব যে চারি সাইডতে একটা বাড়ির ভিতরে যখন বিল্ডিংয়ের ভিতরে যখন আলো এবং বাতাস প্রবেশ করে তখন ওই বাড়িটার ভিতরে সুন্দর একটি পরিবেশ হয়। তো এমনিভাবে আমরা বাড়িটার ড্রয়িং প্ল্যানটি সাজাবো যে বিল্ডিংয়ের ভিতরে চারি সাইড যেন আলো বাতাস ঢোকার একটা পরিবেশ রেখেই আমরা বাড়িটির ড্রয়িংটি করব। তেমনইভাবে আজকের এই বাড়ির ড্রয়িংটি করা হয়েছে। চারি সাইড দিয়ে আলো বাতাস ঢোকার মতো একটি পরিবেশ করে এই বাড়িটির ড্রয়িং করা হয়েছে। এটা হচ্ছে মেন গেট, আর মেন গেটে করা হয়েছে সিঁড়ি। দেখতে পাচ্ছেন নিচের যে উঠা যে সিঁড়িটা কত চমৎকার করে করা হচ্ছে, খুবই ডিজাইন করে। সামনে হচ্ছে ব্যালকনি, 2 রুমের সাথে দুইটা। আর ব্যালকনি আমরা অনেকে যে ভুলটা করি যে ব্যালকনির সামনের যে কাজটা করি আমরা নিচ থেকে গাঁথনি ডাইরেক্ট করি, এমনভাবে আমরা ঢালাইটা করে নিয়ে বিমটা ঢালাই করে তারপর থেকে ব্যালকনিটি গাঁথবো, সেক্ষেত্রে আপনার অনেকটা ভালো হবে। এটা হচ্ছে সিঁড়ি, এবং সিঁড়ি পার হয়ে আমরা পাবো হচ্ছে মেন গেট, আর মেন গেট পার হয়ে আমরা পাবো ড্রয়িং এবং ডাইনিং। আর এই ড্রয়িং ডাইনিং থেকে আমরা সামনের সাইডে পাবো হচ্ছে দুইটা বেডরুম, পিছন সাইডে আমরা পাবো দুইটা বেডরুম। আর এই দুইটা বাইরের বেডের মাঝখানে আমরা পাবো একটি সুন্দর কিচেন। আর কিচেনটি এমনইভাবে করা হয়েছে খুবই উন্মুক্তভাবে। তো আমরা এখানে কিচেন করেছি, কিন্তু প্ল্যানে এই জায়গাটায় দেওয়া হচ্ছে আমাদের দুইটা টয়লেট। শুধু এতটুকু জায়গা আমরা চেঞ্জ করেছি, বাদবাকি প্ল্যানের সাথে বিল্ডিংয়ের সম্পূর্ণ মিল রেখেই এই বাড়িটা নির্মাণ করা হয়েছে। এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম, আর এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে আমাদের 14 ফিট বাই 13 ফিট। সামনের সাইডে দুইটা বেডরুম দেওয়া হয়েছে 14 ফিট বাই 13 ফিট, আর পিছন সাইডের আমাদের যে বেডরুম রাখা হয়েছে 13 ফিট বাই 10 ফিট রাখা হয়েছে দুইটা বেডরুম। তো এমনিভাবে আমাদের 2 ইউনিটের যে বাড়িটি নির্মাণ আসলে করেছি, তো প্ল্যানটি দেখলে খুব সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন যে শর্ট প্লেয়ার ফাউন্ডেশন দিয়ে আমরা 12,50,000 টাকার ভিতরে এই যে বাড়িটা নির্মাণ করলাম, আসলে কেমনভাবে বাড়িটা নির্মাণ করলাম পুরো বিষয়টা ভিডিওর লাস্ট পর্যন্ত দেখেন, তাহলে পূর্ণ বিষয়টা আমরা জানতে পারবো এবং বুঝতে পারবো। এটা হচ্ছে টয়লেট, এটা হচ্ছে টয়লেট। আর টয়লেটের সাইজটি দেওয়া হয়েছে আমাদের 4 ফিট বাই 5, 4 ফিট বাই 7 ফিট। টয়লেটের সাইজটি দেওয়া হয়েছে 4 ফিট বাই 7 ফিট। এটা হচ্ছে পিছন সাইডের বেডরুম। আরেকটা খুবই সুন্দরভাবে বিল্ডিংয়ের কাজগুলো করা হয়েছে শর্ট প্লেয়ার ফাউন্ডেশন দিয়ে। তো শর্ট প্লেয়ার ফাউন্ডেশন দিয়ে বাড়িটা নির্মাণ করার জন্য আমাদের ফাউন্ডেশন থেকে ছাদ পর্যন্ত ঢালাই করার জন্য আমাদের যে রডের প্রয়োজন হয়েছে টোটালে 3500 কেজি। টোটাল মিলাইয়ে বিল্ডিংটা গাঁথনি করার জন্য আমাদের ইটের প্রয়োজন হয়েছে, শুধুমাত্র গাঁথনি করার জন্য ইটের প্রয়োজন হয়েছে আমাদের 12,000 পিসের, এবং ছাদ এবং বিম নিচের যে ঢালাই কাজের জন্য আমাদের ইটের প্রয়োজন হয়েছে, টোটালে পিকেটের প্রয়োজন হয়েছে আমাদের 8,000 পিসের। 8,000 পিস লাগছে আমাদের পিকেট, আর 12,000 পিস লাগছে আমাদের 1 নম্বর ইট গাঁথনি করার জন্য, এবং রড প্রয়োজন হচ্ছে আমাদের টোটালে 3500 কেজি। এই বিল্ডিংটা গাঁথনি এবং ছাদসহ কমপ্লিট করার জন্য আমাদের সিমেন্টের প্রয়োজন হয়েছে টোটালে 270 বস্তা, এবং এই বিল্ডিংটা মিস্ত্রি খরচ হয়েছে 2,20,000 টাকা।
কম খরচের ভিতরে 2 ইউনিটের এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সিঁড়ি, আর সিঁড়ির নিচ দিয়েই করা হয়েছে মেন গেট। আর এই মেন গেট পার হয়ে আমরা পাবো হচ্ছে 2 ইউনিটের দুইটা দরজা। এই ইউনিটের এই দরজা পার হয়ে আমরা পাবো সর্বপ্রথম ড্রয়িং এবং ডাইনিং। এই ইউনিটে আমরা পাবো হচ্ছে দুইটা বেডরুম। সামনের সাইডে রাখা হয়েছে একটা, পিছন সাইডে রাখা হয়েছে আর একটা। এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে টয়লেট। সেম এই সাইডটাও রাখা হয়েছে, কিন্তু এই সাইডে একটা ব্যালকনি বাড়ি দেওয়া হয়েছে এবং সামনের সাইডে সুন্দর দুইটা ব্যালকনি পাচ্ছেন। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 35 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 32 ফিট। যদি এটারে আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে 1120 স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে 2 শতক 57 পয়েন্ট। তো আপনারা আজকের এই যে ভিডিও বাড়িটির ভিডিও দেখছেন।